আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি নেত্রকোনার অতি জনপ্রিয় একটি রেসিপি, মেরা পিঠা বা চই পিঠা। এই পিঠা রেসিপিটি নেত্রকোনার প্রতিটা ঘরে ঘরে কিন্তু কাঁঠালের সময় করে থাকে, তাই আমিও তৈরি করেছি। তো চলুন দেখি কিভাবে তৈরি করেছি। অনেকগুলো পিঠা এখানে আমি তৈরি করার জন্য নিয়েছি তিন কেজি পরিমাণ চালের গুঁড়ি, শুকনো চালের গুঁড়ি। এগুলো আমরা তিন কাপ পরিমাণ করে করে আমি টেলে নিচ্ছি, শুকনো খোলায় টেলে নেব। যখন কিনা এই শুকনো চালের গুঁড়িটা একটু ট্রান্সফার হয়ে যাবে কালারটা, তখনই আমরা বুঝবো যে এটা টালা হয়ে গেছে বা এর থেকে একটু ধোঁয়া বের হবে, তখনই কিন্তু আমরা বুঝে নেব। একদম পুড়িয়ে ফেলা যাবে না, কালারটা একদম ডার্ক করা যাবে না, হালকা ভেজে আমরা একটা ছড়ানো ছেনি প্লেটে ঢেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ বা স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই চালের গুঁড়িগুলো যখন কিনা একটু ঠান্ডা হবে হাতে সহ্য করার মতো, তখন আমরা একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে কিন্তু একটা মসৃণ ডো তৈরি করে নিচ্ছি হাতের সাহায্যে। অনেকটুকুই ছিল সেজন্য কিন্তু আমি একটু স্ক্রিপ্ট করে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে পানি মিশিয়ে নিয়ে একটা মসৃণ ডো বানিয়ে নিয়ে এবার আমি ঢেকে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। আমি হাতটা একটু ক্লিন করে নিয়ে এসেছি। নর্মাল পানি দিয়ে হাতটা ধুয়ে এসে এখন আমি চই পিঠা বা মেরা পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক ধরনের ডিজাইন তৈরি করা হতো, আমার মায়ের কাছ থেকে শেখা এগুলো। আমাদের বাড়িতে অনেকগুলো তৈরি করা হতো। নিচে যদি কম করে তৈরি করা হতো তাহলে কিন্তু পাঁচ কেজি করে করতো। তো দশ থেকে পনেরো কেজি পরিমাণ আমার আম্মু কিন্তু এগুলো তৈরি করতেন আর পাড়া সদ্যই কিন্তু বিলি করতেন। আমাদের সদস্য মেম্বারও অনেকজন ছিল, সেই জন্যই অনেকগুলো তৈরি করা হতো। আর এই পিঠাটা তৈরি করলে বেশি করে তৈরি করে তারপর ঘরে রেখেও খাওয়া যায়, বেশ ভালো লাগে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন শেপে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো অনেকে শেপটা আনতে পারেন না বলে কিন্তু আমি একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই পিঠাগুলো তৈরি করলে নাকি পাঁচ পদের পিঠা তৈরি করে নিতেন, তো এখানে দশ পনেরো পদের কিন্তু আমি করে নিয়েছি। এতগুলো দেখানো সম্ভব না, তাই আমি কিছুটা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারবেন। বিভিন্ন শেপে কিন্তু এগুলো করা হয়। এই শেপগুলো আমরা চাইলেই কিন্তু সহজেই করে নিতে পারি, একটু যদি ফলো করেন তাহলেই।
দুই হাতের তালুতে কিন্তু একই পরিমাণে আমি পিঠার যে ডোগুলো নিয়ে নিচ্ছি। প্রতিটা পিঠার শেপ বিভিন্ন ধরনের থাকলেও পিঠার পরিমাণটা কিন্তু সমান ছিল। দেখুন একটু লম্বাটে একটু গোল করে এই যে এখন একটা পিঠা বানাচ্ছি। এটা আসলে খুবই জনপ্রিয়, বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই পিঠাটা বানানো হতো। এটা হচ্ছে পেঙ্গুইন পাখির মতো একটা, এটা আসলে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য করা হতো। আর কিছু শখের হাঁড়ি, সেটাও আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোটোবেলায় কিন্তু এইগুলো আমরা ভাই বোনেরা কিন্তু কাড়াকাড়ি করে নিয়ে নিতাম, এতটা ভালো লাগে। শখের হাঁড়ি বা রসের মিষ্টির হাঁড়ি সেগুলো বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা যে ছোটোবেলায় কাদামাটি দিয়ে কিন্তু এইগুলো বানিয়ে নিতাম অনেক সময়। পুকুর থেকে মাটি উঠিয়ে আমরা এই ছোট ছোট হাঁড়ি পাতিল বানাতাম, ঠিক সেরকমভাবেই কিন্তু ভেতরে মিষ্টির আকার করে দিয়ে একটা ঢাকনি দিয়ে দেখুন একটু শেপ করে নিয়েছি, ডিজাইন করে হয়ে গেল। এভাবেই আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিয়েছি একার হাতে। দেখুন এগুলো কিন্তু অনেক মানুষ মিলেই করা হয়, তো আমার এত মানুষ নেই, আমি একা করার চেষ্টা করেছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিছু ফুলের শেপ নিয়েছি, কামরাঙ্গা কিংবা বিভিন্ন ধরনের ফলের শেপেও করা হতো, তো আমি এতগুলো দেখাতে পারিনি। রজনীগন্ধা স্টিক সেগুলো আমি করে নিয়েছি অফ ক্যামেরায়। এবার
বড় একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি ফুটিয়ে নেব।
এরপর দেখতে পাচ্ছেন একটা ঝালট কাটা ছিদ্রযুক্ত একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ঘরে থাকা স্ট্রেনার দিয়েও করে নিতে পারেন। আপনারা তো আর এতগুলো তৈরি করবেন না, তো আমি অনেকগুলো তৈরি করেছি বলে কিন্তু এই একটা হাঁড়ি ব্যবহার করছি। এই হাঁড়িটা আমার ঘরে আমার নিজের হাতে তৈরি করা। এরপর আমরা ধাপে ধাপে কিন্তু কিছু কিছু পিঠা দিয়ে দেব, আবার একটু পরপর দিয়ে দেব, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। দশ বারোটা পিঠা দেওয়ার পরপর কিন্তু দুই তিন মিনিট পর পর এভাবে দিয়ে আমি পুরো ডেকটাই ভরে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার ঢেকে আমরা জাল করে নেব ত্রিশ মিনিটের মতো। এবার আমি ত্রিশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে চেক করে নিচ্ছি একটা শাসলিকের কাঠি দিয়ে। দেখতে পাচ্ছেন একদম প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি সমস্ত পিঠাগুলো নামিয়ে নিয়েছি। এবার দেখুন কাঁঠাল দিয়ে, পাকা কাঁঠাল দিয়ে আমি পরিবেশন করেছি। এটা ভর্তা দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। শীতের সময় কিন্তু ভর্তা দিয়ে তৈরি করে নেই। আশা করি আজকের সহজ রেসিপিতে এই মেরা পিঠা বা চই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একবার হলো তৈরি করে সবাই মিলে খাবেন। তো এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।